মিরাক্কেল বেরি, এই ফলটা খাওয়ার পরে আপনি যত টকই খান মিষ্টি লাগবে এক ঘন্টা ব্যাপী। এটা একটা পাকা ফল, পাশে একটা কাঁচা ফল রয়েছে। গাছটা অনেক বড়, এই যে কেবল ফল ধরতেছে, সমস্ত গাছ ভরে যাবে ফলে, ফুল ধরছে দেখেন। খুবই একটি আকর্ষণীয় ফল, লোভনীয়। এই ফলটা খাওয়ার পর এক এক ঘন্টা ব্যাপী আপনি যত টকই খান আপনাকে মধুর মতো মিষ্টি লাগবে। এটা আমাদের পরীক্ষিত। সমস্ত গাছ ভরে যাবে আর এক কিছুদিনের মধ্যেই। অনেক বড় গাছ, ফলটা দেখতেও খুব আকর্ষণীয়। সবাইকে ধন্যবাদ।